একাত্তরের রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশ জাতীয় সংসদের সম্মানিত সংসদ সদস্য, চকরিয়া পেকুরিয়া আসনের সম্মানিত সংসদ সদস্য, সংগ্রামী জননেতা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম বীর প্রতীক।
মিডিয়ার নিকট প্রশ্ন, বসে বললে ভালো না দাঁড়িয়ে বললে ভালো?
দাঁড়ায় বলেন, ভালো লাগছে।
দরজাটা বন্ধ করে দেন, কেহ যেন আর বাইরে না যায় এবং কেহ যেন ভিতরে না আসে। মেহরবানি করে বন্ধ করে দেন, কঠোরভাবে নিয়ন্ত্রণ করুন। যিনি বাইরে যাবেন একবারে যাবেন গা, আবার যেন আসে না, পেশাব করতে সিগারেট খেতে যেন যায় না এখন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বাংলাদেশ কল্যাণ পার্টির চেয়ারম্যান হিসেবে এবং আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি হিসেবে আপনারা বিগত 2 ঘন্টা 25 মিনিট সময় ধৈর্য ধরে কষ্ট করে বসেছিলেন, শুনেছেন, তার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সকালবেলা ট্রাফিক বিপর্যয় সত্ত্বেও আমরা অনুষ্ঠান যে করতে পেরেছি তার জন্য মহান আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি। আমি আমার বক্তব্য শুরুতে মহান সৃষ্টিকর্তা দয়াময় মেহেরবান আল্লাহর নাম নিচ্ছি এবং তার পরম বন্ধু হযরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমি এবং আমাদের সকলের পক্ষ থেকে দরুদ ও সালাম প্রেরণ করছি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আমি বাংলায় 4 থেকে 5 মিনিট বলবো, অতঃপর 4 থেকে 5 মিনিট ইংরেজিতে বলবো। আপনারা খেয়াল করেছেন যে আমরা আরবিতে দুবার বলেছি, এটা মধ্যপ্রাচ্যের শ্রোতামণ্ডলীর জন্যে, আর ইংরেজিতে বলতে হবে ইংরেজিভাষী শ্রোতামণ্ডলীর জন্যে। এ থেকে আপনারা হয়তো বা একটা ইশারাও পাচ্ছেন যে আজকে বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ভাষায় বিশ্বটা আমার হাতের মুঠোয়। এই মোবাইলের মাধ্যমে সারা বিশ্ব আপনার কাছে উপস্থিত, অথবা আপনি সারা বিশ্বের কাছে উপস্থিত।